আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি shaheen sikder হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে 1090টি লিস্ট বা তালিকা কবে প্রকাশিত হবে, এই সম্পর্কিত প্রশ্ন করেছেন। আরেকটি প্রশ্ন করেছেন যে কি কারণে আপনাদের এই 237টি শিক্ষা প্রতিষ্ঠান বাদ পড়েছে। এগুলো যারা বাদ পড়েছে তাদের মনে খটকা আছে যে কেন বাদ পড়েছে। তারা কিন্তু জানে যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান কেন বাদ পড়েছে। হ্যাঁ, তারা কিন্তু জানে, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ সমস্যা না হলে এটি বাদ দেয় নাই। খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিতে আপনারা ভুল করেছেন, এই জন্য এই এমপিভুক্ত থেকে নামটি বাদ গেছে। সো আমি প্রথম প্রশ্নটির উত্তর দিই। 1090টি লিস্ট বা তালিকা কবে প্রকাশিত হবে? এটি দেখেন প্রকাশিত হবে সেদিনই যেদিন একটি আনুষ্ঠানিকতার মাধ্যমে এটি প্রকাশ করা হবে যে 1019টি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করা হয়েছে। এটি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এটি জানানো হবে। তারপরেই আপনারা মাদ্রাসার ওয়েবসাইটে, মাদ্রাসা অধিদপ্তরের ওয়েবসাইটে এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আর তা না পেলেও আপনারা মাদ্রাসা শিক্ষা বোর্ডের গেলে এই তালিকাটি পেয়ে যাবেন, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা পেয়ে যাবেন। তবে আপনারা এই এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা পেয়ে যাবেন মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এবং অধিদপ্তরে, আমি আশা করি। ঠিক আছে, আপনারা প্রথম প্রশ্নটির উত্তর আপনারা পেলেন। এবং দ্বিতীয় প্রশ্নটি আসেন, অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কিছু প্রতিষ্ঠান কেন এমপিভুক্ত থেকে বাদ গিয়েছে? আসলে বাদ যাওয়ার প্রথম কারণ হলো, সবচেয়ে প্রথম কারণ হলো আপনারা যারা জমি সংক্রান্ত ভুল তথ্য দিয়েছেন বা জমি সংক্রান্ত তথ্যগুলো দিতে পারেননি, অন্য তথ্য দিয়েছেন, তাদের এমপিভুক্ত হয়নি। যেমন নামজারি, হ্যাঁ, আপনারা জমি ক্রয় করেছেন কিন্তু আপনাদের প্রতিষ্ঠানের নামে যে ইয়া নাই, প্রতিষ্ঠানের নামে দলিল নাই বা নামজারি নাই এবং খাজনাও দেন নেই। সো আপনারা বুঝতে পেরেছেন, জমি শিক্ষা প্রতিষ্ঠানের নামে থাকতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের নামে নাই, যতটুকু থাকার দরকার ততটুকু। আবার অনেকের নামে আছে কিন্তু ততটুকু নাই, যেমন 25% বা 24% বা 20% থাকার কথা ছিল, নীতিমালায় যতটুকু থাকার কথা ছিল তাদের জমি সেই পরিমাণে নেই। অনেকের 12% দেখাইছেন, 12% দেখালে হবে না, ওটা পরিপূর্ণতা লাগবে।
সো আপনারা বুঝতে পারছেন, প্রথমে এখানে প্রায় 100 মতন খাজনা রসিদ নামজারির জন্য 100-রও বেশি প্রতিষ্ঠান এমপিভুক্ত থেকে বাদ গেছেন। একটি কারণ, জমির সমস্যার কারণে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো অনেক 100+ শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত হন নাই। দ্বিতীয়ত, অনেকেরই নবায়ন করার যে সুযোগটা দিছে অনেকে নবায়ন করেন নাই, নবায়নের মূল কপি না এনে কি করেছেন, রসিদ দিয়ে দিয়েছেন, সেটাও ছাড় দিতে পারে, তবে এটাও একটি গুরুত্বপূর্ণ। এবং অনেকে প্রথম একাডেমিক স্বীকৃতি না দিয়ে অন্য অন্য কিছু তথ্য দিয়ে দিয়েছেন ভুল করে, তারা প্রথম স্বীকৃতি বা একাডেমিক স্বীকৃতি যেটা থাকে আপনার প্রতিষ্ঠানের যে অনুমোদন পেয়েছে সেই অনুদানের একটা স্বীকৃতিপত্র আছে, সেই স্বীকৃতিপত্র অনেকে দিতে পারেননি, অনেকে অন্য তথ্য দিয়ে দিয়েছেন, এই কারণে কিছু প্রতিষ্ঠান এমপিভুক্ত হয়নি। আবার অনেকে আবেদন করতে যেয়ে ভুল করছেন, এক জায়গায় তথ্য আরেক জায়গায় দিয়ে দিয়েছেন, আরেক জায়গায় তথ্য আরেক জায়গায় দিয়ে দিয়েছেন, এই কারণে আপনারা আবেদনগুলো বাতিল বলে ইয়ে হয়েছে, তখন তারা এমপিভুক্ত হিসেবে বাদ পড়েছেন। আবার শিক্ষা প্রতিষ্ঠানের দূরত্ব চাওয়া হয়েছে যতটুকু চারপাশের দূরত্ব, সেই দূরত্বটা আপনারা মেনটেন করেননি, এই কারণে হতে পারে কিছু শিক্ষা প্রতিষ্ঠান যেতে পারে, তবে এটা সামান্য ভুল, এই কারণে এমপিভুক্ত বাদ যাবে না। তবে আপনাদের যে কারণগুলো বললাম, মূল কারণগুলো দেখেন, নবায়ন, প্রথম স্বীকৃতি, একাডেমিক স্বীকৃতি, পাঠদানের অনুমতি এবং জমির সংক্রান্ত যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো যদি আপনারা পূরণ না করে থাকেন, যাদের মনে খটকা আছে যে এই তথ্যগুলো যারা শিওর দিয়েছেন তারা নিশ্চিত থাকেন 1090টির মধ্যে আছেন, আর যারা এই তথ্যগুলো ভুল করেছেন তারা না থাকার সম্ভাবনাই বেশি। সো আজ রাখি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।